বাড়িটা পুরো দেখাতে, তার জন্য দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার বাড়ির ফ্রন্ট, এটা ছাদ ঢালাই দেবো বলে এখনও দিতে পারিনি। তো
পাচ্ছ চুলটা অনেক মানে জল ঝরছিল। এসে একদিকে হাঁড়িটা বসিয়েছি ভাত, আর একদিকে কুকারে ডাল।
কে আমাদের বাড়িতে কে এসছে দেখো, আজকে দুজন বন্ধু এসছে, আসার কথা ছিল।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। আগে ছড়োটা দিয়ে নিলাম, ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে ঘরটাও মুছে নিলাম। ঘর মুছে তারপরে চলে এসেছি আমি বারান্দা। পুরো বারান্দাটা ভালো করে মুছে নেওয়ার পর যত উঠোন আছে গোটাটাই ভালো করে মুছে তারপরে আমি চলে যাব কলের পাড়ে। কলের পাড়ে অনেক বাসন আছে, সেই বাসনগুলো ছিল রাত্রে। তো রাত্রের বাসন যত ছিল আমি এখন ধুতে বসেছি, তো দেখতেই পাচ্ছ।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন চা খাচ্ছি, সকাল বাজে 8টার সময় চা খাচ্ছি। এই দেখো চা করে নিয়ে এলাম, মেয়েকে দিয়েছি আর আমি খাচ্ছি। এই দেখো, আরে বাবা গরম আছে। কী দিয়ে চা খাচ্ছি বলো তো? মুড়ি। এই দেখো মুড়ি মেখেছি, তেল দিয়ে মুড়ি মেখেছি আর চা। সকালে আমরা
ঘুম থেকে উঠে পড়েছি, এখন পর্যন্ত বিছানাটা গোটানো হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই উঠে পড়েছে, তো আমি এখনও গোটানো হয়নি। তো এবার বিছানাটা গুটিয়ে নেই।
তো এই দিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে বসে গিয়েছে। আজকে টাউনে যাবে, কাজ আছে বললাম না তোমাদেরকে, আগের দিন বলেছিলাম যে টাউনে যাবে, কাজ বাকি আছে অনেকটাই, তো কাজগুলো দিতে যাবে, এমার্জেন্সি কাজ। তো সকাল সকাল উঠে পড়েছে। তো দেখলে তোমাদের দাদাভাই কাজ করছে। তো চলো আমি কি কাজ করছি তোমাদেরকেও আজকে ভিডিওতে শেয়ার করব। এই দেখো আজকে আমি কি কাজ করতে বসেছি বলো। আমি আমার সংসারে যে সব কাজ করি তোমাদেরকে সেটাই আমি শেয়ার করি, তোমরা তো দেখতেই পাও। তো এই দেখো আমি কি কাজ করছি, বিড়ি। এই দেখো বিড়ি নিয়ে বসে পড়েছি। কালকে রাত্রে আমি মোটামুটি বিড়ি সেরকম বাঁধতে পারিনি তো, রাত্রে খাবার দাবার করতে হয়েছিল তার জন্যে। তো যাই হোক, আমি 2 ঘন্টা মতো ওই বিড়িটা বানাবো, তারপরে আবার ফিরে আসছি, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো।
তো দেখো এটা হচ্ছে আমার বাড়ির মেন দরজা, আর এটা বাথরুম পায়খানা দেখতে পাচ্ছে। আর এইটা হচ্ছে আমার রান্নাঘর, এইটা আমাদের রান্নাঘর। আর তোমরা তো আমার সবাই রান্নাঘর দেখেছোই, তার জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখাবার কারণ হচ্ছে আমার সব নতুন নতুন সব বন্ধু এসছে, তো বলছে তোমার বাড়িটা পুরো দেখাতে, তার জন্য দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার বাড়ির ফ্রন্ট, এটা সামনে। হ্যাঁ, তো দেখো আমার ওয়াইফ বিড়ির কাজ করছে আর মেয়েটা বসে আছে। আর এইটা হচ্ছে ছোট ভাইয়ের ঘর, এই সামনেটা ছোট ভাইয়ের ঘর। আর এইটা দেখাচ্ছি, চলো। এইটা হচ্ছে সিঁড়ি ঘর, আর এই পাশের দেখছো পর্দা ঝুলছে, এটা হচ্ছে আমার বর্দার ঘর। আর তোমরা তো আমার ঘর জানোই কোনটা, এইটা হচ্ছে আমার ঘর, দেখতে পাচ্ছ। তোমরা তো প্রত্যেক দিনই দেখতে পাও আমারটা, বাড়িটা পুরো দেখতে পাও না। তো এটা আমার ঘর, দেখতেই পাচ্ছ। তো দেখো সব সেট আমি অন করে রেখেছি, কারণ এখানে কাজ করছিলাম। কাজ করতে করতে তোমার দিদিভাই বললো কি বাড়ির ভিডিওটা করে দাও, ওরা তো বারবার বলছিলো নতুন বন্ধুগুলো এসছে, তার জন্য ভিডিওটা বলছিলো। তো আমি চলো তাহলে করে দেওয়াই যাক। তো চলো বাইরে যাই দেখি, আর এইদিকে চলো ছাদে যাবো দেখি। ছাদটা তোমরা দেখেছো, যারা যারা দেখেছো তাদেরকে বলছি আরেকবার দেখে নাও। আর এই দেখো চলো ওপরে যাই, দেখো রোদ কত দেখেছো, অনেক রোদ আজকে। সকালবেলাতেই গোটা ছবিটা তুলেছি, তো কত রোদ। এই দেখো আমাদের বাড়ি থেকে ছাদ থেকে গঙ্গা দেখতে পাওয়া যায়। ওই দেখো গঙ্গা, গঙ্গাটাও তোমাদেরকে দিদিভাই দেখিয়েছে একবার ছাদের থেকেই, আরেকবার দেখে নাও। আর এই দেখো এটা আমাদের পুরো ছাদ, এই দেখো ফুলের গাছ লাগিয়েছে বড়দা, এইগুলা লাগিয়েছে। আর এই দেখো ছাদ, এটা হচ্ছে আমাদের গ্রাম এদিকটা। আর এই দেখো আকাশে কেমন সুন্দর মেঘ। আর এটা হচ্ছে আর একটা ছাদের উপরে ঘর, এটা মায়ের ঘর। ছাদ ঢালাই দেবো বলে এখনও দিতে পারিনি। তো চলো পরে ভিডিওতে আসা গেছে।
তো বন্ধুরা তোমরা দেখলে পুরো বাড়িটা ভিডিও করে দেখালো তোমাদের দাদাভাই। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমরা হয়তো বলবে যে হ্যাঁ দিদিভাই তোমরা আজকে তুমি ওই ভিডিও কেন তোমরা বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছ, অনেক পুরনো বন্ধুরা হয়তো বলবে। তো যেহেতু আমার ফ্যামিলিতে অনেক নতুন বন্ধু এসেছে, তারাই বলেছে যে দিদিভাই তোমার পুরো বাড়িটা একটু ভিডিও করে দেখাতে, তার জন্য আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি তাদের জন্য। তো আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আর একটা বন্ধু আজকে আসার কথা, একটা নতুন বন্ধু আমাদের আসার কথা আজকে। তো যদি আসে তো তোমাদেরকেও সেটা ভিডিওতে শেয়ার করবো। চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
স্নান করে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ চুলটা অনেক মানে জল ঝরছিল, তো ভালো করে চুলটা গামছা দিয়ে মুছে নিলাম। তো চুলটা ভালো করে আটকে নেই, তারপরে আমি পুজো টুজো করব, তখন রান্না টান্না করতে হবে। আর তোমরা বলেছিলে বন্ধুরা যে দিদিভাই তুমি শাড়ি কেন পরো না, তো আজকে আমি শাড়ি পরেছি। দেখো আমাকে শাড়ি পরে কেমন লাগছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমাকে শাড়ি পরে কেমন লাগছে। তো শাড়ি পরা হয়ে রান্নাঘরে এসে একদিকে হাঁড়িটা বসিয়েছি ভাত, আর একদিকে কুকারে ডালটা বসালাম, আর এইদিকে সোয়াবিনটা ভিজিয়ে রাখলাম। তারপরে আলুগুলো কেটে সোয়াবিনে দেবো, তার জন্যে কাটছি। আর এদিকে আলু সোয়াবিনের তরকারি বানিয়েছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আছি, তো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, এত গরম বুঝতেই পারছো। এই দেখো রান্না হচ্ছে, একটু গ্যাস ফ্যানটা জ্বালাই তাহলে একটু গরম কম লাগবে। এই দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তো চলো ওপরে যাই, রান্নাঘরটা উপরে যাবো, জামা কাপড় মেলে দেওয়া আছে, কি জানি শুকোলো কি, এমনিতে তো রোদ পড়েছে অনেক, তার জন্য না। দেখে আসি জামা কাপড়গুলো সব উল্টে দিয়ে আসি।
তো কাপড় জামাগুলো মেলানো আছে, তো দেখছি কিছুই শুকায়নি কাপড় জামাগুলো, ভালো করে আমি উল্টে পাল্টে দিলাম। তারপরে আমি নিচে যাব খাওয়া দাওয়া করতে।
চলে এসেছি খাওয়া দাওয়া করতে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আর মেয়ের একটা অভ্যাস দেখো, মোবাইল না দেখে খাওয়া কিছুতেই খেতে চাইবে না, হাতে মোবাইল আছে দেখো, আমি যতক্ষণে খাইয়ে দেবো ততক্ষণে। তো চলো দেখতে থাকো, আবার আমি পরে আসছি, খাওয়া দাওয়াটা শেষ হয়ে যাক তারপরে আবার আসছি। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে আমি মানে একটু রেস্ট করছি। তো এলবিতে আসার জন্য সব ঠিকঠাক করছি, আর এদিকে চুলটাও ছেড়েছি, খুব গরম লাগছে, ফ্যানের হাওয়ায় একটু বসে আছি। তো চলো আবার কথা হচ্ছে তোমাদের সাথে, বিকেলে একজন আসবে বলেছে, তো তাদের সঙ্গে তোমাদেরকে একটু আলাপ করিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
ঘুম থেকে উঠে পড়েছি বৈকালবেলায়, তো মুখ হাত পা ধুয়ে এসেছি। মেয়ের যত জামা কাপড় সব বেরিয়ে এসেছে, সেই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, দিয়ে সেই জামা কাপড়গুলো।
তো বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে কে এসছে দেখো, আজকে দুজন বন্ধু এসছে, আসার কথা ছিল তোমাদেরকে যে বলেছিলাম। তো দেখো এই দেখো সামেদ ভাই, আর ওর নাম কি পিন্টু নাকি?
হাই।
এই দেখো পিন্টু, সব হাই করে দাও। তো এই দাদার একটা চ্যানেল আছে অনেক বড়, আমার চাইতে অনেক বড় চ্যানেল, কাছাকাছি মোটামুটি কত 80 নাকি 83,000 পরিবার আছে, অনেক বড়।
হাই। 83,000।
আর আমাদের মানে কাছাকাছি মোটামুটি 10-15 কিলোমিটার দূরে হবে তার বাড়ি। তো আজকে কে এসছে তোমাকে বলেছিলাম দেখাবো।
তো দাদার কাছে এসেছি একটু সাপোর্ট ফাপোর্ট নেওয়ার জন্য। আমার অত বড় হয়ে গেছে, তবুও আমার মানে ভিডিও বানাবার অত ইয়ে হচ্ছে না যে আমি কিভাবে কিভাবে ভিডিও বানাবো আমি বুঝতে পারছি না। দাদার কাছে একটু শিখতে এসেছি, দাদা অনেক কিছু জানে, ছোট আইডি হলেও অনেক সাপোর্ট করে। তো সবারই কাছে এই আশা যে এই ভিডিওটা সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করে চলতে হবে। তো দাদা ভাইয়ের কাছে এসেছি আজকে, কিছু আমরা সাপোর্ট নিয়ে যাব দাদা ভাইয়ের কাছে। তো দাদা ভাই সাপোর্ট করবে তো?
হ্যাঁ অবশ্যই।
তো চ্যানেল বড় হলেও সাপোর্টটা আমাদের সবারই কাছে আশা করি সাপোর্ট করলে অনেক ভালো লাগে। তো দাদার কাছ থেকে আজকে আমি সাপোর্ট নিয়ে যাব।
তো ঠিক আছে চলো আবার পরে ভিডিওতে আসছি। আর এই দাদার বাড়ি যখন যাব তোমাদের ওই দাদার বাড়িটা দেখিয়ে দেবো। এরপরে যখন যাওয়ার একটা নেক্সট একটা দিন করব তখন যাব, দিয়ে তোমাদেরকে তার বাড়িটা দেখিয়ে দেবো। তো চলো পরে ভিডিওতে আসছি। না আর কিছু বলবে নাকি?
অনেক দূর থেকে এসেছি আমি, আমায় সাপোর্ট করতেই হবে।
অনেক দূর থেকে এসেছি। আচ্ছা আচ্ছা করে দেবো, চিন্তা নেই।
আমি অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ি প্রায় 10 কিলোমিটার,
হ্যাঁ 10 থেকে 15 মিটার হবে, কিলোমিটার দূর।
সেই সাহেবনগর জঙ্গিপুর বাড়ি আমার। এবার এইখান থেকে আপনার কাছে এসেছি, এখন সাপোর্ট তো নিয়েই যাব।
হুম হুম।
ঠিক আছে, ভিডিওতে আমাদের লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন।
আর তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেলের নাম STR Samad ভাই, STR Samad ভাই আমার চ্যানেলের নাম।
তাহলে সবাই বুঝতে পারলে, যাও আর পরিবার থেকে ঘুরে এসো কেমন লাগে। তাহলে সবাই সাপোর্ট করে দেবে, বেশি বেশি করে সাপোর্ট করে দেবে। তো চলো পরে ভিডিওতে আসা হয়েছে। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখতেই তো পেলে আমার বন্ধু এসছিলো, চলে গেল। তো আর ভিডিওটি বড় করব না। তো যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।